লাউ খাইয়া বউ সাজবি, ছাগল দেখা পালবি না। আরে ভাই, তোর ছাগলগুলো বউয়ের মতো সাজে না, বরং তোকে পাগল বানায়। হা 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 হা। তাই তো, বিশেষ করে বুড়িটা এক নম্বর দুষ্টু। এই বুড়ি, আবার খেতে ঢুকলি? কৃষক চাচা রেগে গেলে এবার তোকে আমি দুধের বদলে জল খাওয়াবো। তুই দেখবি ও বুড়ি আবার পালাবে, তারপর তুই দৌড়ে গাম ঝাড়বি। আজ ওকে আমি চোখের আড়াল হতে দেব না। ওরে বাবা, ভুঁড়ি তাম। কৃষক চাচা দেখলে তো লাঠি নিয়ে আসবে। তোকে নিয়ে একদিন আমি পাগল হব। আরে রুবেল, ও তো তোর মতনই একগুঁয়ে। ওটা কি আওয়াজ? মনে হচ্ছে বন্য কুকুর। শুনেছি কাল রাতে একটাকে দেখা গেছে নদীর ধারে। আমার বুড়িটা তো ওই দিকেই গেল। ও রুবেল, পাগল হইও না, ওটা কুকুরের দল। তোর একটা ছাগল নিয়ে কি হবে? ছাগল মানে শুধু পশু না, এটা আমার দায়িত্ব। আমি পালাবো না। দূর হও। ঠিক আছে, ভয় পাস না বুড়ি, আমি আছি তো।
তুই তো একদম সিনেমার হিরো হয়ে গেলি রে। হা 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 হা। সিনেমা নয় রে, আমি শুধু আমার দায়িত্ব পালন করলাম।
ও রুবেল, তুই এত দেরি করলি কেন রে বাবা?
মা, আজ বুড়ি আবার জঙ্গলে পালিয়ে গিয়েছিল, আমি ওকে বাঁচাতে গেছিলাম।
হায় আল্লাহ, জঙ্গলে গেলি? পাগল ছেলেটা, যদি কিছু হতো?
ওর নাম রুবেল, মানে সাহস। ভয় পেলে কি আর রাখাল হয়?
হায় রে ছেলেটা, শুনলাম নাকি বন্য কুকুরের সঙ্গে লড়েছিস?
আহ খালা, কুকুরটা তেমন কিছু না, একটু গর্জন করছিল, আমি শুধু তাকিয়েছিলাম।
তাড়িয়ে দিলি? ওহো, তুই তো গ্রামের নায়ক। এখন থেকে তোর নাম রুবেল বীর রাখবো।
আমি সাক্ষী, রুবেল সত্যিকারের সাহসী রাখাল। রুবেল, আজকের কাজটা অনেক বড়। ভয় পেয়েও নিজের দায়িত্ব ছাড়িসনি, এটাই আসল সাহস। দাদি, আমি তো শুধু ভাবছিলাম যদি আমি পালিয়ে যাই বুড়িটা তো একা মরবে। আমি পারিনি ওকে ছেড়ে যেতে।
এমন ছেলেকে পেয়ে আমি ধন্য রে বাবা। হ্যাঁ, এখন যদি গ্রামের সবাই জানে, তাহলে তোরা বাঘের সঙ্গে লড়েছিলি বলে গল্প বানিয়ে ফেলবে।
আমি তো কালই বলবো রুবেল নাকি বাঘ মেরেছে। আরে না না, মিথ্যে নয় ভাই, আমি কুকুর তাড়িয়েছি, বাঘ না। মনে রাখিস রুবেল, সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়ের মধ্যেও সঠিক কাজটা করা। ঠিক বলেছ দাদি, আমি প্রতিজ্ঞা করছি আমি সবসময় দায়িত্ব পালন করব।
হা হা হা, তুইও একটু ভদ্র হবি এখন থেকে, তাই না?
সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়ের মাঝেও দায়িত্ব অটল রাখা। প্রাণী হোক বা মানুষ, যত্ন আর ভালোবাসা দেখাতে পারলেই আমরা সত্যিকারের সাহসী।